হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো বন্ধুরা, 2025 সালে এসে যদি আপনারা থাম্বনেল ডিজাইন করতে না পারেন তাহলে এটা খুবই দুঃখজনক। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দুইটি অ্যাপসের কম্বাইন করে আপনাদেরকে আমি আজকে থাম্বনেল বানানো শেখাবো। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা চলে আসলাম ফাইনালি মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পরে আমি চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আমি সার্চ বারে গিয়ে সার্চ করব Pixta, PIXTA, এই অ্যাপ্লিকেশনটি আমি ক্লিক করব। বন্ধুরা, আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আমি ওপেন করতেছি, যেহেতু অ্যাপ্লিকেশনটি আমার ইনস্টল করা আছে, আমি আর ইনস্টল করলাম না, আপনাদেরকে আমি ডাইরেক্ট ওপেন করে দেখাচ্ছি। আমি ওপেনে চলে গেলাম। আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। কিছুক্ষণের মধ্যে আমরা কিছু দেখতে পারবো। দেখুন সুন্দর সুন্দর কিন্তু এখানে থাম্বনেল ডিজাইন আছে বন্ধুরা, একদম রেডিমেড থাম্বনেল ডিজাইন, যে আপনারা কি চান সব কিছু রেডিমেড করা আছে। জাস্ট আপনারা একটু এডিটিং করে নেবেন। তা ধরুন মনে করেন যে আমি এই থাম্বনেলটার একটু ডিজাইন করব, একটু অ্যাড আসবে, একটা আপনারা কেটে দিবেন। হ্যাঁ, একটা 2 সেকেন্ড 3 সেকেন্ড দেখতে হবে, একটা আমি কেটে দিলাম। দেওয়ার পর বন্ধুরা সামনে আপনাদের এরকম একটি ইন্টারফেস চলে আসবে এবং সুন্দর সুন্দর ডিজাইন আপনারা থাম্বনেল করতে পারেন, যারা একদম পিক্সেল ল্যাবে কাজ করতে পারে না। দেখুন এখানে কিন্তু সব ডিফল্ট আকারে আছে। হ্যাঁ, এটা ডিফল্ট আকারে আছে। তারপরে যে গুড নিউজ ডিফল্ট আকারে আছে। জাস্ট আপনি এখানে ডাবল ক্লিক করবেন, আপনি যা মন চায় আপনি লিখে দেবেন, ঠিক আছে। এখানে আমি যদি লিখি ফারুক, হ্যাঁ লিখতে পারতেছি সুন্দর, কিন্তু ওই ফন্টে লেখা হবে, সমস্যা হয়নি কোনো, ঠিক আছে। ইউটিউবের জায়গায় আপনি যা মন চাইলে, এটা এক কথা সুন্দর একটা টেমপ্লেট আকারে আপনারা একদম রেডিমেড ডিজাইন করা থাকে। জাস্ট আপনারা এখানে শুধু ডাবল ক্লিক করবেন, লিখবেন। এখানে আপনার ছবিটা যদি মনে করেন যে না আমি ছবিটা চেঞ্জ করব, সেক্ষেত্রে আপনি এখানে নিচের দিকে রাইট বাটনে স্ক্রলিং করে দেখতে পারবেন। এখানে ডিলিট করে আপনি আপনাদের মতো করে ছবি নিয়ে আসতে পারেন। এখানে ইমেজে গিয়ে এখানে আপলোড ইমেজ, এখান থেকে আপনারা ইচ্ছা মতো ছবি দিতে পারবেন আপনাদের। যাই হোক বন্ধুরা, আপনারা একটু ঘাটাঘাটি করবেন। জাস্ট আমি এটা একটা ধারণা দিয়ে দিলাম আপনাদেরকে যে সুন্দর করে কিভাবে সেট করা যায়, ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে। এখানে এক কথায় এখানে রেডিমেড থাম্বনেল থাকে, এই থাম্বনেল বানিয়ে আপনারা আর্নিংও করতে পারবেন, আপনার ক্লায়েন্টকে দিতে পারবেন, সোজা হিসাব। তো এই প্রশ্ন হলো যে আপনি এখানে বাংলাটা লিখতে পারবেন না, বাংলা লেখার জন্য আপনাকে একটু যাইতে হবে পিক্সেল ল্যাবে, আমি পরে দেখাচ্ছি সেটা আপনাকে। এরপর বন্ধুরা আমি নিচের এই বারগুলোর একটু আপনাদেরকে সামান্য ধারণা দিই। এই যে বারগুলো টাইপ, তারপরে এডিট, হ্যাঁ এখান থেকে আপনারা বোল্ড করতে পারবেন, তারপরে হলে আন্ডারলাইন দিতে পারবেন, লেফট রাইট, তারপর হলো সেন্টার, সব কিছু করতে পারবেন। তার ফন্টস আপনারা এখানে স্টাইলিশ ফন্ট আছে, ফন্ট চেঞ্জ করতে পারবেন, তারপরে সাইজ কমা বাড়া করতে পারবেন, ঠিক আছে। জাস্ট আমি ধারণা দিচ্ছি, কালার গ্রেডিং করতে পারবেন আপনারা। এখানে যদি এই কালার পছন্দ না হয় এটা দিবেন, এটা দিবেন, ঠিক আছে। আরও মানে গ্রেডিয়েন্ট দিতে পারবেন, আবার এরকম কিছু ইফেক্ট মারতে পারবেন। এক কথায় এক্সেলেন্ট একটা অ্যাপ্লিকেশন বন্ধুরা, আপনারা খালি ইউজ করেই দেখুন কত সুন্দর কিন্তু কাজ করতেছে, ঠিক আছে। তারপরে হলো আপনারা যাই হোক ব্যাকগ্রাউন্ড দিতে পারবেন, এখান থেকে টেক্সটের একটা ব্যাকগ্রাউন্ড দিতে পারবেন, দেখছেন হালকা হচ্ছে, শ্যাডো হচ্ছে, যাই হোক কমা বাড়া করে দেখতে পারবেন। আউটলাইন দিতে পারবেন, আউটলাইন আপনি বাড়াই দিতে পারেন, সাদা আউটলাইন দিলাম, সুন্দর হচ্ছে কিন্তু দেখেন। তারপরে হলো শ্যাডো দিতে পারবেন, শ্যাডো কমা বাড়া করতে পারবেন, শ্যাডো কমা বাড়া করতে পারবেন এবং অন্য কালারের শ্যাডো দিতে পারবেন, হালকা ছায়া আসতেছে, অপাসিটি কমা বাড়া করতে পারবেন, হ্যাঁ, যেটা আপনাদের ইচ্ছা মতো কাজ করে ইফেক্ট দিতে পারবেন, ঠিক আছে। তারপরে হলো আউটলাইন দিতে পারবেন, সোজা হিসাব, অ্যাডজাস্ট মুভ করতে পারবেন উপরে নিচে, তারপরে লেফট রাইট, হ্যাঁ। তারপরে হলো অ্যাডজাস্টমেন্টে যে একটু আপনারা ঘুরে ঘুরে করতে পারবেন, সব কিছু করা যাবে। একদম এক্সিলেন্ট একটা অ্যাপ্লিকেশন বন্ধু, দেখছেন। তারপরে হলো কপি পেস্ট করতে পারবেন, তারপর হলো ডিলিট করতে পারবেন। তো বন্ধুরা এখন প্রশ্ন হলো <clears throat> যে আমি বাংলাটা কিভাবে লিখবো, এর জন্য একটু কারিশমা করতে হবে। এখানে যদি কোনো বাংলা লেখার অপশন থাকে আপনাদের, দেখা গেলো একটা লেখা বাংলা লিখতে হচ্ছে, সেক্ষেত্রে আপনাকে একটু সাইটে গিয়ে যদি আপনাদের মনে হয় যে না আমি একটু সাইটে গিয়ে একটু বাংলা লিখতে চাই, সেক্ষেত্রে বন্ধুরা এই অবস্থা আপনারা কি রেন্ডারিং দেবেন। এখানে উপরে যে সেভ বাটনটা আছে, এই উপরে সেভ বাটনটা আছে, এই সেভে গিয়ে আপনারা সেভ দিবেন, সেভ ইমেজ। আবারও অ্যাড আসছে, 14 সেকেন্ড ওয়েট করতে হবে, অথবা স্কিপ করতে পারেন, সমস্যা নাই, একটু অপেক্ষা করুন। মানে মজাদার একটা জিনিস, আপনারা চাইলে এত সুন্দরভাবে ইউজ করতে পারবেন। যারা একদম নতুন থাম্বনেইল সম্পর্কে ধারণা নেই, তার আমি ক্লোজ করে দিলাম বন্ধুরা, এখানে সেভ দিলাম। এরপর আমি ব্যাকে যাব, ব্যাকে গিয়ে বন্ধুরা পিক্সেল ল্যাবে চলে যাচ্ছে আমি আরো কিছু কাজ করার জন্য কি, এই জন্য বলছিলাম যে দুইটা অ্যাপ্লিকেশন লাগবে। আপনারা এখানে চলে যাবেন ইমেজ সাইজ, ইমেজ সাইজে গিয়ে আপনারা এখানে একটু মাপটা বাড়াই দেবেন 1920, তারপর হলো 1080, 1080, ঠিক আছে, চলে আসছে। এটা আমরা চাই না, জাস্ট আমি এখন নিয়ে আসতেছি গ্যালারি থেকে ওই থাম্বনেইলটি নিয়ে আসলাম। নিয়ে আসার পর আবার টিক চিহ্ন দিলাম, এটা টেনে একটু বড় করে দিলাম। যদি এখন আমি এখানে লিখতে চাই, সেক্ষেত্রে আমি এই বাংলা লেখাটা এখানে লিখে দেবো বন্ধুরা, ঠিক আছে। বাংলা লেখাটা আমি এখানে লিখে দেবো যদি আপনার বাংলা প্রয়োজন হয় আর কি।
এখান থেকে বাংলা লেখাটা আপনারা লিখে দেবেন, ঠিক আছে? এখান থেকে বাংলা লেখাটা লিখে দেবেন এবং ফন্টটা আপনারা এখান থেকে, এটা নিয়ে আমার ভিডিও অবশ্য দেওয়া আছে, পেজের মধ্যে দেখে আসবেন। এখানে জাস্ট আমি ধারণা দিচ্ছি আপনাদেরকে। এবি ফন্টে যাবেন, এবি ফন্ট থেকে যাওয়ার পরে মাই ফন্ট থেকে আমরা একটা ফন্ট সিলেক্ট করে দেবো বন্ধুরা। দেখুন এই ফন্টটি কিন্তু হয়ে গেল। তারপর আমরা এখান থেকে আবার এক্সপোর্ট থেকে ইমেজ এক্সপোর্টে ক্লিক করব, এখান থেকে আবার সেভ টু গ্যালারি। তো বন্ধুরা যাই হোক, ভিডিওটি ভালো লাগলে একটু আমাকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, পেজটাকে ফলো দিয়ে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।